অতিমাত্রায় টানা কদিনে বৃষ্টি জেরবার দক্ষিণবঙ্গের সাথে শিল্পাঞ্চলও। অতিবৃষ্টির কারণে মাইথন এবং পাঞ্চেত থেকে আবারও জল ছাড়া প্রক্রিয়া শুরু করেছে ডিভিসি, যার ফলে দূর্গাপুর ব্যারেজ থেকে আজ চল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কিউসেক হারে জল ছাড়া হয়েছে সকাল এগারোটা পর্যন্ত, যার ফলে দামোদরে নিম্নবর্তী এলাকায় যেমন বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি এইসব এলাকায়গুলি নতুন করে বন্যা প্লাবিত হওয়ার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। সীতারামপুর, মানাসহ বাঁকুড়া জেলা বড়জোড়া ব্লকের নদী তীরবর্তী বিভিন্ন গ্রাম সপ্তাহ খানেক আগে ডুবে গিয়েছিল। সেই সমস্ত গ্রামের বন্যা কবলিত বাসিন্দাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছিল মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Activist Bangla.